দুর্গাপুজোর ঠিক আগে নিজের হাতে দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালো খুদে এক মেধাবী ছাত্রী। যদিও তার এহেন কাজে প্রশংসায় পঞ্চমুখ পরিবার সহ এলাকাবাসীরা। জলপাইগুড়ি সেন্ট অ্যান্টনি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী জাহ্নবী ঘোষ ছোটবেলা থেকেই কারিগরি বিদ্যা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করতে ভালোবাসে সে। এবার নিজের হাতে তৈরি করেছে মৃন্ময়ী দুর্গা। শিউলি পলাশ শিশিরে ভেজা দুর্বার মন মাতানো গন্ধে আর শরতের হাওয়া যখন উকি মারে জানালা দিয়ে, ঠিক তখনই মেয়ের হাতের তৈরি মৃন্ময়ী মাতৃরূপ দেখে হৃদয়ের মাঝে আগমনীর সুর বাজে ওই খুদে পড়ুয়ার পিতা জয়জিৎ ঘোষ ও মাতা মিতালি দেবীর। জলপাইগুড়ির সেবা গ্রামের বাসিন্দা জাহ্নবী ঘোষ বলে, সে ছোটবেলা থেকেই এইরূপ দেবদেবীর মূর্তি তৈরি করছে এবং তার তৈরি করতে ভীষণ ভালো লাগে। আগামী দিনে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায়। জাহ্নবীর বাবা জয়জিৎ ঘোষ বলেন, তার মেয়ের এইরূপ প্রতিভা দেখে তিনি ভীষণ উদ্দীপিত এবং উজ্জীবিত। মা মিতালি ঘোষ বলেন, পড়াশোনার পাশাপাশি মেয়ের প্রতিভাকেও সম্মান জানাই। জাহ্নবীর ঠাকুরদা অরিজিৎ ঘোষ এবং ঠাকুরমা সুপ্রভাত ঘোষরাও ভীষণ খুশি নাতনির মধ্যে লুকিয়ে থাকা অলৌকিক প্রতিভা দেখে।
নাম কি?
আমার নাম জাহ্নবী ঘোষ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7।
কোন school?
Saint Anthony school.
আচ্ছা, এই যে তুমি প্রতিমাটি তৈরি করেছো, এটা কি তোমার প্রথম নাকি আগেও তুমি করেছিলে?
না, আগেও আমি করেছি অনেকবার।
এই প্রতিমাটা বানাতে কি কি লেগেছে?
এই প্রতিমাটি বানাতে আমার রং, তুলি, মাটি সব লেগেছে।
আচ্ছা, তুমি কি এর আগেও আরও অনেক প্রতিমা বানিয়েছো?
হুম।
সেগুলো বানাতে কীরকম সময় লাগে আর এটা বানাতে কত সময় লেগেছে?
এটা বানাতে তা 20 দিনের মতো লেগেছে।
হুম।
আগেরগুলো ওই সেম।
এই কাজটা তুমি কোথা থেকে শিখলে? নিজের থেকেই করো নাকি কোথাও শিখেছো কাজটা?
না, আমি নিজের থেকেই করি।
তোমাকে এই কাজে কে কে উৎসাহ দেয়?
সবাই, বাড়ির লোক।
ভবিষ্যতে কি করতে চাও? এটা নিয়ে পড়াশোনা করতে চাও নাকি অন্য কিছু করতে চাও?
হুম। না, আমার ইচ্ছা আর্কিটেক্ট।
তাহলে ভবিষ্যতে কি এগুলো আর বানাবে নাকি এগুলো এইখানে শখেই করছো?
না, শখেই করছি, কিন্তু ইচ্ছা আছে পরবর্তীতেও বানানোর।
আচ্ছা, দাদা আপনার নামটা বলুন।
আমার নাম জয়জিৎ ঘোষ। আমি আমি বিজনেস করি।
আপনি কি করেন? আপনি কি মেয়েকে এই কাজে হেল্প করেন?
অবশ্যই করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।